সেন্সারে ফল্ট থাকলে ফল্ট কোড আসবে। তো দেখুন আপনারা দুটো ফল্ট কোড এসছে। এখানে যে ফার্স্ট নাম্বার ফল্ট কোডটি এসছে সেটি হলো P zero double three five crank position sensor critical. বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো BS six Glamour বাইকে যদি কারেন্টের সমস্যা হয়ে থাকে, বাইকে যদি কারেন্ট না আসে, তাহলে আপনারা স্টেপ বাই স্টেপ কীভাবে টেস্ট করবেন এবং কোন সেন্সার খারাপ আছে কি না সেটি কিভাবে চেক করবেন খুব সহজে এবং খুব অল্প সময়ের মধ্যে সেটি দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো চলুন আমি এই বাইকের ইগনিশন চাবিটি অন করে নিই। আমি ইগনিশন চাবি অন করে নিয়েছি। এবার আপনাদের আমি দেখাই এই বাইকে কারেন্ট আসছে কি না। তো আমি প্লাগ ক্যাপটি খুলে নিচ্ছি, খুলে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই বাইকে কিন্তু কোনো ফায়ারিং আসছে না কো। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাইকে কিন্তু কোনো কারেন্ট আসছে না কো। তো চলুন আপনাদেরকে আমি দেখাই কিভাবে আপনারা চেক করবেন সেটি। আপনাদেরকে আমি এখানে দেখাই। দেখুন আমাদের এই বাইকের ইগনিশন চাবি অন। তো প্রথমে আমরা ওবিডি স্ক্যানার লাগিয়ে চেক করব কোন সেন্সারটি খারাপ আছে। তো আমরা ওবিডি স্ক্যানার লাগিয়ে নিচ্ছি। এটা হলো ডাটা লিঙ্ক কানেক্টার। আমরা এই কানেক্টারে ওবিডি কেবলটি লাগিয়ে নেব। চলুন আমি লাগিয়ে নিই। এইভাবে খুব সুন্দরভাবে কিন্তু কেবলটি লেগে যাবে। আপনারা জাস্ট সেটিকে পুশ করবেন। তারপরে আমি ইগনিশন চাবিটি অন করে দিব। তো দেখুন আমি ইগনিশন চাবি অন করে নিয়েছি এবং আমাদের ওবিডি স্ক্যানারে কিন্তু রেড লাইট জ্বলবে। তো এই দেখুন দেখতে পাচ্ছেন রেড লাইট জ্বলে গেছে। আমরা এবার মোবাইলের ট্রক অ্যাপ্লিকেশনে যাব। তো আপনাদের কাছে যদি অন্য কোনো স্ক্যানার থাকে সেটি দিয়েও স্ক্যান করে নিতে পারেন। তো আমি মোবাইলের ট্রক অ্যাপ্লিকেশনে চলে এসেছি। হ্যাঁ, আর আপনারা যখন এই ওবিডি স্ক্যানার দিয়ে স্ক্যান করবেন তখন যদি আপনাদের মোবাইলের ডাটা অন থাকে তাহলে ডাটাটিকে আপনারা অবশ্যই অফ করে নেবেন। তো এটা কানেক্ট হলে পারে কিন্তু সবুজ লাইট জ্বলে যাবে। তো চলুন যতক্ষণ পর্যন্ত কানেক্ট না হচ্ছে, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, মোবাইলের সঙ্গে কিন্তু আমাদের ওবিডি কানেক্ট হয়ে গেছে। এবার আমরা ফল্ট কোডে গিয়ে ফল্ট খুঁজবো। চলুন আমি সার্চে দিচ্ছি। তো এটা হতে একটু সময় লাগবে, একটু প্রসেস হতে সময় লাগবে। চলুন আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়ে আপনাদের দেখাচ্ছি যে কুই ফল্ট কোড আসছে সেটি। হান্ড্রেড পারসেন্ট স্ক্যান কমপ্লিট হলেই স্ক্যানে কোনো সেন্সারে ফল্ট থাকলে ফল্ট কোড আসবে। তো দেখুন আপনারা দুটো ফল্ট কোড এসছে। এখানে যে ফার্স্ট নাম্বার ফল্ট কোডটি এসছে সেটি হলো P zero double three five crank position sensor critical. যেহেতু আমরা ওবিডি স্ক্যানারে আমাদের সিকেপি সেন্সার খারাপ দেখিয়েছে, তো চলুন আমরা সিকেপি সেন্সারটিকে Multimeter দিয়ে রিডিং কতটা আছে সেটি চেক করব। তার জন্য আমরা মাল্টিমিটারের রেড ওয়্যারটি সিকেপি সেন্সারের হোয়াইট লাইনের সঙ্গে টাচ করব।
আর মাল্টিমিটারের ব্ল্যাক ব্ল্যাক ওয়্যারটি আমরা এই দুটো ফোনে টাচ করে দেখব। তো দেখুন এখানে কিন্তু কোনো রিডিং শো করছে না, তার মানে আমাদের সিকেপি সেন্সারে কিন্তু প্রবলেম আছে। তো চলুন আপনাদেরকে আমি দেখাই, এই কয়েলটি চেক করে দেখাই, এই কয়েলের পিক আপ কয়েল বা সিকেপি সেন্সারটি আপনাদেরকে চেক করে দেখাই যে এখানে রিডিং মাল্টিমিটারে কত আসছে, একদম নিউ। তো আমাদের ওয়্যার কিন্তু সেম আছে, সেম জেনুইন পার্টস। তো আপনাদেরকে আমি একবার Multimeter দিয়ে চেক করে দেখাই। তো দেখুন এখানে আমাদের মাল্টিমিটারে রিডিং আসছে একশো সতেরো। BS six Glamour বাইকের পিক আপ কয়েল চেক করার জন্য আপনাদেরকে রিডিং আসতে হবে দু হাজার ওমে Multimeter সেট করে পঞ্চাশ থেকে দুশো ওম। তো আমাদের এখানে পঞ্চাশের উপরে এবং দুশোর নিচে রিডিং আছে, তার মানে আমাদের এই কয়েলটি সঠিক থাকবে, কারণ এটি সঠিক থাকারই কথা, এটি একদম নিউ কয়েল। তো এই ম্যাগনেট কভারটি খুলে এই কয়েলটি সেট করে আপনাদেরকে কারেন্ট নিয়ে এসে দেখাচ্ছি। তো আমরা তাড়াতাড়ি করে খুলে এটিকে সেট করে নিই। চলুন আমরা এবার ম্যাগনেট কভারটি লাগিয়ে দিই। কভারটি লাগিয়ে দেওয়ার পর আপনাদেরকে কারেন্ট দেখাই। চলুন আমরা ফটাস করে লাগিয়ে দিই, খুব সহজভাবেই লেগে যাবে আমাদের ম্যাগনেট কভার। চলুন আমাদের পিক আপ কয়েল লাগানো কমপ্লিট হয়ে গেছে, সিকেপি সেন্সারের কয়েল লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো চলুন আপনাদেরকে আমি কাপড় দুটো লাগিয়ে কারেন্ট আসছে কিনা সেটি দেখাই।
দেখুন আমাদের কিন্তু বাইকে কারেন্ট প্রপার চলছে। আপনাদেরকে কিক মেরে দেখাবো বাইক স্টার্ট হচ্ছে কিনা। চলো কিক মারো। তো দেখুন এক কিকই কিন্তু বাইক স্টার্ট। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।